বিশ্বের হ্যাকিং প্রতিযোগিতায় একসময় ছিল চীনা হ্যাকারদের একচেটিয়া আধিপত্য। গুগলের ক্রোম ব্রাউজার, মাইক্রোসফট উইন্ডোজ, অ্যাপলের আইফোন, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সফটওয়্যার বা ডিভাইসে দুর্বলতা বের করার দৌড়ে সব সময় সামনে থাকত চীনা হ্যাকাররা। কিন্তু 2017 সালের পর হঠাৎ করেই যেন তারা অদৃশ্য হয়ে গেল। আন্তর্জাতিক হ্যাকিং ইভেন্টগুলোতে যেখানে আগে চীনা হ্যাকারদের আধিপত্য ছিল, সেখানে তাদের উপস্থিতি একেবারে বন্ধ হয়ে যায়। এই নিখোঁজ হওয়া কেবল সাধারণ প্রতিযোগিতার অনুপস্থিতি নয়, বরং এর পেছনে ছিল চীনের অত্যন্ত গোছানো, গভীর এবং সুপরিকল্পিত এক সাইবার যুদ্ধের প্রস্তুতি। 2017 সালের মার্চে চীনের কিছু হ্যাকার দল কানাডার ভ্যানকুভার শহরে অংশ নেয় বিশ্বের অন্যতম বড় হ্যাকিং প্রতিযোগিতা পাউন টু ওনে। এই ইভেন্টটি মূলত বৈধ হ্যাকিং বা এথিক্যাল হ্যাকিং প্রতিযোগিতা, যেখানে হ্যাকাররা বৈধভাবে সফটওয়্যার বা ডিভাইসে দুর্বলতা বের করেন। কেউ যদি এমন দুর্বলতা বের করতে পারেন যা আগে কেউ খুঁজে পায়নি, তাকেই দেয়া হয় সবচেয়ে বড় পুরস্কার, জিরো ডে ভলনারেবিলিটির পুরস্কার, যার মূল্য কয়েক লাখ থেকে কয়েক মিলিয়ন ডলারের মধ্যে। চীনা হ্যাকাররাও বহু বছর ধরে এই প্রতিযোগিতায় শীর্ষস্থান অধিকার করে আসছিলেন। কিন্তু এরপর হঠাৎ করে বদলে যায় সবকিছু। 2017 সালের পর পরবর্তী কোনো হ্যাকিং প্রতিযোগিতায় আর দেখা যায়নি চীনা হ্যাকারদের। শুরুতে কেউ বুঝতে পারেনি বিষয়টা কি, কিন্তু 2019 সালের এক ঘটনার মাধ্যমে আস্তে আস্তে পর্দা সরে যেতে শুরু করে। চীনের অন্যতম বৃহৎ সাইবার সিকিউরিটি কোম্পানি কিহু 360-এর সিইও ঝু হঙ্গেই প্রকাশ্যে এক বিবৃতি দেন। তিনি প্রকাশ্যে চীনা হ্যাকারদের সমালোচনা করে বলেন, তোমরা বিদেশে গিয়ে তোমাদের স্কিল দেখিয়ে আসলে এটা কোনো জয় নয়, বরং তোমাদের খুঁজে পাওয়া দুর্বলতার মূল্য কয়েক লাখ ডলারের নয়, বরং তা বিলিয়ন ডলারের। এই বক্তব্যের পরই পরিষ্কার হয়ে যায় চীনের সরকার এই বিষয়টি কতটা গুরুত্ব সহকারে নিয়েছে। অল্প সময়ের মধ্যেই সরকারিভাবে নিষেধাজ্ঞা জারি করা হয়, কোনো চীনা সাইবার রিসার্চার বা হ্যাকার বিদেশি কোনো হ্যাকিং প্রতিযোগিতায় অংশ নিতে পারবে না। ঠিক তখনই চীনের অভ্যন্তরে গোপনে চালু করা হয় টিয়ানফু কাপ, একটি দেশীয় অথচ আন্তর্জাতিক মানের হ্যাকিং প্রতিযোগিতা, যেখানে পুরস্কারের পরিমাণ ছিল বিশ্বের যে কোনো হ্যাকিং ইভেন্টের চেয়েও বেশি। 2018 সালের নভেম্বরে চীনের চেংডু শহরে প্রথম টিয়ানফু কাপের আয়োজন করা হয়। সেখানে কিহু 360-এরই এক গবেষক কিজুন ঝাও জয়ী হন। তিনি এমন এক ভয়ঙ্কর দুর্বলতা বের করেন যা অ্যাপেলের আইফোনে ছিল। সাফারি ব্রাউজারের মাধ্যমে শুরু করে আইফোনের গভীর সিস্টেমের মধ্যে লুকিয়ে থাকা এমন একটি লুপহোল বের করা হয়, যার সাহায্যে শুধু একটি নির্দিষ্ট ওয়েব পেজ খোলার মাধ্যমে কোনো আইফোন সম্পূর্ণ হ্যাক করা যেত।
ফোনের মালিক কিছু বুঝে ওঠার আগেই তার পুরো ফোন চলে যেত হ্যাকারদের নিয়ন্ত্রণে। এই এক্সপ্লয়েটের নাম দেওয়া হয় কিয়স, মানে নৈরাজ্য। আর এই নৈরাজ্য যে কেবল প্রতিযোগিতার মধ্যে সীমাবদ্ধ থাকেনি, তা কয়েক মাসের মধ্যেই প্রমাণিত হয়। 2019 সালের জানুয়ারিতে অ্যাপেল একটি সিকিউরিটি আপডেট ছাড়ে, যেখানে তারা চুপি চুপি এই দুর্বলতা বন্ধ করে দেয়। কিন্তু তখনও বিশ্ব জানত না আসল ঝড় আসতে বাকি। 2019 সালের অগস্টে গুগলের গবেষক দল একটি রিপোর্ট প্রকাশ করে, যেখানে বলা হয় আইফোন ব্যবহারকারীদের বিরুদ্ধে বিশ্বব্যাপী মাস স্কেল হ্যাকিং অভিযান চলছে। 5টি ভয়ঙ্কর এক্সপ্লয়েট শনাক্ত করা হয়, যার মধ্যে একটি ছিল কিজুনের খুঁজে পাওয়া কেয়স। আরও ভয়ঙ্কর তথ্য ছিল, এই হ্যাক মূলত উইঘুর মুসলিমদের বিরুদ্ধে চালানো হচ্ছিল। হ্যাকের মাধ্যমে তাদের ফোন নজরদারি করা হচ্ছিল, যার নেপথ্যে ছিল চীনা সরকার। উল্লেখ্য, চীনের শিংজিয়াং অঞ্চলে সরকার 2014 সাল থেকেই উইঘুর মুসলিমদের বিরুদ্ধে ব্যাপক দমনপীড়ন চালিয়ে আসছে। লক্ষ লক্ষ মানুষকে বিনা অপরাধে বন্দি শিবিরে রাখা হয়েছে, নারীদের জোর করে বন্ধা করা হয়েছে, নির্যাতন, ধর্ষণ, ধর্মীয় স্বাধীনতা হরণ সবই চলছে প্রকাশ্যেই। আর এই হ্যাকিং ছিল তারই আরেকটি অংশ। শুধু উইঘুররাই নয়, এই নজরদারির টার্গেট ছিল সাংবাদিক, মানবাধিকার কর্মী এবং যে কোনো ব্যক্তি যারা চীনের সরকারের বিরুদ্ধে সমালোচনা করেন। পরবর্তীতে গুগল এবং আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলোর যৌথ তদন্তে উঠে আসে টিয়ানফু কাপের খুঁজে পাওয়া কেয়স এক্সপ্লয়েট সরাসরি চীনা সরকারের হাতে আসে এবং সেটি ব্যবহার করা হয় ব্যাপক হ্যাকিং অভিযানে। এখানেই শেষ নয়, 2024 সালের শুরুতে কোড শেয়ারিং প্ল্যাটফর্ম গিটহাবে ফাঁস হয় আইসুন নামের চীনা সাইবার কোম্পানির অভ্যন্তরীণ ডাটা। সেখানে মিলে কোম্পানির ইমেইল, চ্যাট লগ এবং বিভিন্ন স্পাইওয়্যার তৈরির বিস্তারিত তথ্য। সেই ফাঁস হওয়া নথি থেকে নিশ্চিত হওয়া যায় আইসুন চীনা সরকার এবং পিপলস লিবারেশন আর্মির জন্য সরাসরি সাইবার গুপ্তচরির সফটওয়্যার তৈরি করে। প্রতি হ্যাক হওয়া ইমেইলের জন্য সরকার থেকে তারা পায় হাজার হাজার ডলার। এদিকে টিয়ানফু কাপের অষ্টম আসর এখন চলছে। চীনের সবচেয়ে বড় টেক প্রতিষ্ঠান যেমন টপ সিক, আলিবাবা এবং কিহু 360 এই প্রতিযোগিতার পৃষ্ঠপোষকতা করে। আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলো এখন স্পষ্ট বলছে, টিয়ানফু কাপ আর কোনো নিরীহ হ্যাকিং প্রতিযোগিতা নয়, বরং এটি চীনা সামরিক বাহিনীর জন্য দক্ষ হ্যাকার রিক্রুট করার অন্যতম মাধ্যম। টপসিক নামে বেইজিং ভিত্তিক প্রতিষ্ঠান, যারা মূলত টিয়ানফু কাপের আয়োজন করে, তাদের সাথেও চীনা সামরিক বাহিনীর ঘনিষ্ঠ যোগাযোগের তথ্য সামনে এসেছে। আমেরিকার কর্মকর্তাদের স্পষ্ট অভিযোগ, এই প্রতিযোগিতার আড়ালে চীন তাদের নিজস্ব সাইবার অস্ত্রভাণ্ডার তৈরি করছে, আর সে অস্ত্রবাহী সেনাবাহিনীর সদস্যরা কোনো বাস্তব যুদ্ধের জন্য নয়, বরং বিশ্বব্যাপী সাইবার আক্রমণের জন্য প্রস্তুত হচ্ছে।
আমেরিকায় ইতিমধ্যে ভয়াবহ প্রভাব দেখা গেছে। 2024 সালে আমেরিকার ট্রেজারি ডিপার্টমেন্ট হ্যাক হয়। এরপর 9টি টেলিকম কোম্পানি, যার মধ্যে ছিল AT&T, Verizon এবং টি মোবাইলের মতো প্রতিষ্ঠান, সেগুলো নেটওয়ার্কে হানা দেয় চীনা হ্যাকাররা। 2022 সালে টাইফুন নামে বিশুদ্ধ চীনা হ্যাকিং গ্রুপ আমেরিকার জ্বালানি ও পানির পরিশোধন ব্যবস্থাকে লক্ষ্যবস্তু বানায়। 2023 সালে গুয়ামের US military বেসে চালানো হয় সবচেয়ে বড় ম্যালওয়্যার হামলা। বিশ্বের নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, চীনা হ্যাকারদের এই আক্রমণ শুধু হঠাৎ করে ঘটে না, তারা বছরের পর বছর কোনো নেটওয়ার্ক বা সিস্টেমের ভেতরে চুপচাপ অবস্থান করে, তারপর সুযোগ মতো আঘাত হানে। এই নীরব যুদ্ধের বিপদ আরও বেশি, কারণ এতে চোখের আড়াল থেকে পুরো দেশের পরিকাঠামো ভেঙে দেয়া সম্ভব। টিয়ানফু কাপের আসল উদ্দেশ্য এখন আর গোপন নেই। চীন নিজের ভেতরে আন্তর্জাতিক মানের সাইবার যোদ্ধাদের তৈরি করছে। একদম নিখুঁতভাবে পরিকল্পিত সেই সেনাবাহিনী কখনো কোডের মাধ্যমে বিদ্যুৎ ব্যবস্থা ধ্বংস করতে পারে, কখনো ব্যাংকিং ব্যবস্থা হ্যাক করতে পারে, আবার কখনো একটিমাত্র ক্লিকেই পুরো দেশের ইন্টারনেট অচল করে দিতে পারে। এই যুদ্ধে কোনো বোমা পড়ে না, কোনো রক্ত ঝরে না, কিন্তু এর ফলাফল হতে পারে বাস্তব যুদ্ধের চেয়েও ভয়াবহ। বিশ্ব যখন মিসাইল প্রতিরক্ষা বা সামরিক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, চীন তখন সাইবার অস্ত্র দিয়ে সেই যুদ্ধে জয়ী হওয়ার প্রস্তুতি শেষ করে ফেলেছে। এখন প্রশ্ন শুধু সময়ের, আর টিয়ানফু কাপের আসল রূপ বুঝতে পারা বিশ্বের নিরাপত্তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
টিয়ানফু কাপ নিয়ে যখন প্রথম আন্তর্জাতিক মহলে সন্দেহ তৈরি হয়, তখন অনেকেই বিষয়টিকে সাধারণ হ্যাকিং প্রতিযোগিতা বলেই মনে করেছিলেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যখন একের পর এক তথ্য ফাঁস হতে থাকে, তখন বোঝা যায় এটা মোটেই নিরীহ কোনো আয়োজন নয়, বরং এই প্রতিযোগিতার আড়ালে চীন অত্যন্ত সূক্ষ্মভাবে গড়ে তুলছে এক বিপজ্জনক সাইবার যুদ্ধের অবকাঠামো। আর সেই যুদ্ধের টার্গেট শুধু তার অভ্যন্তরের বিরোধী গোষ্ঠী বা উইঘুর মুসলিমরা নয়, বরং আমেরিকা, ইউরোপ, এমনকি দক্ষিণ এশিয়ার শক্তিধর দেশগুলোও রয়েছে এই ফাঁদের ভেতর। 2018 সালে যখন প্রথম Tianfu Cup আয়োজন করা হয়, তখন থেকেই বিশ্ব নিরাপত্তা বিশ্লেষকরা লক্ষ্য করেন এই ইভেন্টে চীন নিজের শীর্ষস্থানীয় প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোকেও সরাসরি যুক্ত করেছে। চিহু 360, টপসেক, আলিবাবা, হুয়াওয়ে সবাই এই প্রতিযোগিতার সাথে জড়িত। ফলে বুঝতে অসুবিধা হয়নি, এটা কেবল টাকার পুরস্কারের খেলা নয়, বরং দেশের ভেতর থেকেই সাইবার সৈনিক সংগ্রহের পরিকল্পনা। বেশ কয়েক বছর আগে চীনের অন্যতম বড় সাইবার নিরাপত্তা কোম্পানি চিহু 360-এর CEO জু হোঙ্গেই যে বক্তব্য দিয়েছিলেন, সেটিই ছিল পুরো পরিকল্পনার ভিত্তি। তিনি স্পষ্টভাবে বলেছিলেন, তোমরা বিদেশি হ্যাকিং প্রতিযোগিতায় অংশ নিয়ে লাখ লাখ ডলারের পুরস্কার পাও, অথচ সেই দুর্বলতার প্রকৃত মূল্য কয়েক বিলিয়ন ডলার। এ বক্তব্যে অনেকেই তাচ্ছিল্যের হাসি দিলেও চীনের সরকার সেটাকে খুবই সিরিয়াসলি নিয়ে পরিকল্পনা শুরু করে। আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নেওয়া বন্ধ করার পাশাপাশি নিজেদের ভেতরে টিয়ানফু কাপের মতো প্ল্যাটফর্ম তৈরি করা ছিল তারই বাস্তবায়ন।
শুধু তাই নয়, চীন পুরো বিষয়টিকে অত্যন্ত গোপনীয়তার সঙ্গে চালায়। টিয়ানফু কাপে যে সকল হ্যাকাররা দুর্বলতা বা এক্সপ্লয়েট বের করেন, তা সরাসরি সেই সফটওয়্যার নির্মাতা কোম্পানিগুলোর হাতে তুলে দেওয়া হয় না, বরং প্রথমে সেই তথ্য চলে যায় চীনের সরকারের কাছে। তারপর সরকারের ইচ্ছা অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হয় তথ্য প্রকাশ করা হবে নাকি নিজেদের কৌশলগত স্বার্থে ব্যবহার করা হবে। আর এখানেই তৈরি হয় সবচেয়ে বড় নিরাপত্তা শঙ্কা। এর প্রমাণ পাওয়া যায় 2019 সালে চীনের চেংডু শহরে টিয়ানফু কাপের প্রথম ইভেন্টে চিহু 360 এর গবেষক কিজুন ঝাও আইফোনের ভয়াবহ দুর্বলতা বের করেন। একটি ওয়েব পেজ খোলার মাধ্যমে আইফোন পুরোপুরি হ্যাক করা সম্ভব এমন এক্সপ্লয়েট তৈরি করেন তিনি। এটিকে কেয়স নাম দেওয়া হয়। এরপর কয়েক মাসের মধ্যেই গুগল ও অ্যাপেলের গবেষকরা আবিষ্কার করেন, এই একই দুর্বলতা ব্যবহার করে আইফোন ব্যবহারকারীদের বিরুদ্ধে চালানো হচ্ছে ব্যাপক হ্যাকিং অভিযান। পরবর্তীতে তদন্তে উঠে আসে, এই হামলার মূল লক্ষ্য ছিল চীনের শিনজিয়াং অঞ্চলের উইঘুর মুসলিমরা। শুধু তাই নয়, সাংবাদিক, মানবাধিকার কর্মী, এমনকি সরকারের সমালোচক সকলেই এই নজরদারির টার্গেট হন। এটিই ছিল টিয়ানফু কাপের মাধ্যমে সরাসরি সাইবার দমনপীড়নের শুরুর দিকের নজির। এরপর থেকে প্রতিবছর টিয়ানফু কাপে বেরিয়ে আসছে নতুন নতুন দুর্বলতা, কখনো অ্যান্ড্রয়েড ফোনে, কখনো আইওএস সিস্টেমে, কখনো আবার মাইক্রোসফট উইন্ডোজ বা গুগলের সফটওয়্যারে। আর প্রতিবারই দেখা যাচ্ছে চীনা সরকার এই এক্সপ্লয়েটকে তাদের নিজস্ব কৌশলে ব্যবহার করছে, যার বেশিরভাগই আন্তর্জাতিক নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। 2024 সালের শুরুতে কোড শেয়ারিং প্ল্যাটফর্ম গিটহাবে আইসুন নামে এক চীনা সাইবার কোম্পানির অভ্যন্তরীণ ডেটা ফাঁস হয়। এতে দেখা যায় আইসুন মূলত সরকারের জন্য স্পাইওয়্যার তৈরি করে। তাদের কাজ হল email hacking, phone tracking, social media নজরদারি, এমনকি ব্যক্তিগত ডিভাইসেরও সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়া। এই ডেটা ফাঁস হওয়ার পর পরিষ্কার বোঝা যায়, টিয়ানফু কাপের প্রতিযোগিতার ফলাফল সরাসরি আইসুনের মতো প্রতিষ্ঠানের মাধ্যমে সরকারের হাতে তুলে দেওয়া হচ্ছে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, চীনা প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো এতে সরাসরি যুক্ত। হুয়াওয়ে, আলিবাবা, টপসেকের মতো প্রতিষ্ঠান শুধু স্পন্সরই নয়, বরং টিয়ানফু কাপের প্রতিটি ধাপ তদারকিও করে থাকে। এসব কোম্পানির সাথে সরকারের ঘনিষ্ঠ সম্পর্ক নতুন কোনো বিষয় নয়। ফলে বোঝা যায় পুরো বিষয়টি অত্যন্ত গোছানো এবং পরিকল্পিত। বিশ্বের বড় শক্তিধর দেশগুলো এই বিষয়ে যথেষ্ট চিন্তিত, কারণ এটি কোনো সাধারণ হ্যাকিং প্রতিযোগিতা নয়, বরং এর মাধ্যমে চীন নিজের ভেতরে এমন এক দক্ষ হ্যাকার সেনা তৈরি করছে, যারা সময় মতো যে কোনো দেশের অর্থনীতি, নিরাপত্তা অবকাঠামো, টেলিকম সিস্টেম, এমনকি সেনাবাহিনীর ওপরও সরাসরি সাইবার হামলা চালাতে সক্ষম। গত কয়েক বছরে আমেরিকার বিরুদ্ধে চালানো একের পর এক সাইবার হামলার সাথে এই পরিকল্পনার স্পষ্ট যোগসূত্র দেখা যায়। 2024 সালে আমেরিকার ট্রেজারি ডিপার্টমেন্টের ডেটা হ্যাক হয়, 9টি টেলিকম কোম্পানি আক্রান্ত হয়, এমনকি জ্বালানি ও জলপরিশোধন ব্যবস্থাকেও লক্ষ্যবস্তু বানানো হয়। 2023 সালে গুয়ামে অবস্থিত মার্কিন সেনাবাহিনীর ঘাঁটিতে ম্যালওয়্যার হামলা হয়। এই প্রতিটি ঘটনার পেছনে সন্দেহের তীর চীনা সরকার সমর্থিত হ্যাকারদের দিকে।
বিশেষজ্ঞরা বলছেন, চীনা হ্যাকাররা যে কোনো দেশের সিস্টেমে প্রবেশ করে দীর্ঘদিন সেখানে লুকিয়ে থেকে তথ্য চুরি করে বা সময় মতো ধ্বংসাত্মক হামলা চালানোর মতো পরিস্থিতি তৈরি করে। এটা এক ধরনের স্লিপিং cyber war, যেখানে যুদ্ধ চললেও তার অস্তিত্ব প্রকাশে থাকে না। টিয়ানফু কাপের আড়ালে গড়ে ওঠা এই সাইবার আর্মির মূল লক্ষ্যই হচ্ছে যে কোনো পরিস্থিতিতে কোডের মাধ্যমে শত্রু দেশকে পঙ্গু করে দেওয়া। যেখানে সাধারণ যুদ্ধে ট্যাঙ্ক, বিমান বা মিসাইল ব্যবহার করা হয়, সেখানে এই যুদ্ধের অস্ত্র হচ্ছে line by line code, software দুর্বলতা এবং চিপ হ্যাকিং। বিশ্ব যখন এই নীরব যুদ্ধের সম্পর্কে সচেতন হচ্ছে, তখন চীন আরও বেশি তথ্য, অর্থ এবং মানব সম্পদ ঢেলে এই আড়ালের যুদ্ধকে আরও বেশি শক্তিশালী করে তুলছে। আর একবার এই যুদ্ধের মাত্রা নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে পুরো বিশ্বের অর্থনীতি, নিরাপত্তা, যোগাযোগ ব্যবস্থা মুহূর্তেই ভেঙে পড়তে পারে।